আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতেনি অর্থ আমাকে দিন, আবগা অর্থ লাগবে, রিয়াল অর্থ টাকা, সুগল অর্থ কাজ। হাগ্গে অর্থ আমার। আরবিতে হবে হাগ্গে, বাংলা অর্থ আমার। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাগ্গে অর্থ আমার, ইজাজা অর্থ ছুটি, হাছেল অর্থ পাওয়া, ফি অর্থ আছে। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। এমসি অর্থ চলা। আরবিতে হবে এমসি, বাংলা অর্থ চলা। এমসিক অর্থ ধরা। আরবিতে হবে এমসিক, বাংলা অর্থ ধরা। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইজি অর্থ আসা, এমসি অর্থ চলা, এমসিক অর্থ ধরা, তলব অর্থ অর্ডার। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মাছুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাছুল, বাংলা অর্থ দায়িত্ব। বখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বখিল, বাংলা অর্থ কৃপণ। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকিনা অর্থ মেশিন, মাছুল অর্থ দায়িত্ব, বখিল অর্থ কৃপণ, হুয়া অর্থ সে।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম অর্থ কত, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, কয়েস অর্থ ভালো। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। অয়েন অর্থ কোথায়, রো অর্থ যাওয়া, লেশ অর্থ কেন, ময়া অর্থ পানি। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাল্লাক অর্থ ছেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। ওয়াকেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াকেফ, বাংলা অর্থ দাঁড়ানো। মমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফায়দা অর্থ লাভ, হাল্লাক অর্থ ছেলুন, ওয়াকেফ অর্থ দাঁড়ানো, মমতাজ অর্থ চমৎকার। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দাবেদ অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, শিল অর্থ নেওয়া, বাদেন অর্থ পরে। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মোজেন অর্থ ভালো না। আরবিতে হবে মোজেন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ খুব ভালো, শুক্রান অর্থ ধন্যবাদ, মাফি মজুদ অর্থ নেই, মোজেন অর্থ ভালো না।
জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জেন অর্থ ভালো, মালাবিস অর্থ কাপড়, আছান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। গোল অর্থ বলা। আরবিতে হবে গোল, বাংলা অর্থ বলা। ছাদিক অর্থ বন্ধ। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধ। আছিপ অর্থ দুঃখিত। আরবিতে হবে আছিপ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোকরা অর্থ আগামীকাল, গোল অর্থ বলা, ছাদিক অর্থ বন্ধ, আছিপ অর্থ দুঃখিত। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ ছাড়। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ ছাড়। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ ছাড়, কফিল অর্থ মালিক, সই অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলত অর্থ ভুল, ফি অর্থ আছে। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াছাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ অপরিষ্কার। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খাবিস অর্থ জঘন্য, ওয়াছাক অর্থ অপরিষ্কার, নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। তাবান অর্থ অসুস্থ। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চাই অর্থ ক্ষুধার্ত, জোয়ান অর্থ ক্ষুধা, তাবান অর্থ অসুস্থ, রোজ অর্থ ভাত।